আসসালামু আলাইকুম, welcome back to my another new video. এই তো চলে আসলাম নতুন আরেকটা রেসিপি নিয়ে। আশা করি আজকের রেসিপিটা ভালো লাগবে। তো আজকে আমি শেয়ার করব বড় রুই মাছ দিয়ে ফুলকপির তরকারি। খুবই সহজভাবে দেখানোর চেষ্টা করেছি আর কিভাবে রান্না করলে খেতে ভালো লাগবে পুরোটাই এই ভিডিওতে থাকছে। তো ভিডিওটা স্কিপ না করে পুরো দেখার অনুরোধ রইল। তো কথা না বাড়িয়ে মূল ভিডিও শুরু করা যাক। আর ভিডিওর শুরুতে একটা লাইক দিয়ে ভিডিওটা কন্টিনিউ করবেন। ফার্স্টে আমি এখানে রুই মাছগুলো ভালো করে ক্লিন করে নিয়েছি। দিয়ে দিচ্ছি মাছ ভাজার জন্য স্বাদ মতো লবণ, দিয়ে দিচ্ছি হলুদ গুঁড়ো। এখন আমি হাতের সাহায্যে ভালো করে ম্যারিনেট করে নিব মাছগুলো। তো মাছগুলো ম্যারিনেট করা হয়ে গেছে। এখন চুলায় বসিয়ে দিচ্ছি একটা প্যান, দিয়ে দিলাম রেগুলার রান্নার তেল। তেলটা গরম করে নিয়ে ভালো করে তারপর আমি মাছগুলো দিয়ে দিচ্ছি। মাছগুলো এক এক করে সবগুলো দেওয়া হয়ে গেছে। এখন এক পিঠ আমি ভেজে নিয়ে আরেক পিঠ ভেজে নেব। মাছগুলো কিন্তু বেশি ভাজা যাবে না, তাহলে মাছের যে ফ্লেভারটা ওটা নষ্ট হয়ে যাবে, তরকারিতে দিলে খেতে ভালো লাগবে না। তো আমি দুই থেকে তিন মিনিট এপাট ওপাট করে ভালো করে ভেজে নিয়েছি। এখন আমি মাছগুলো তুলে নিচ্ছি। তারপর এখানে দিয়ে দিচ্ছি ফুলকপি। ফুলকপিগুলো আমি হালকা ভেজে নেব। ফুলকপিগুলো ভেজে তারপর ফুলকপির সঙ্গে আমি আলুগুলো ভেজে নেব। তো এখানে আমি আরেকটু তেল দিয়ে দিচ্ছি। তেলটা দিয়ে ভালো করে ফুলকপিগুলো ভেজে নিচ্ছি। ফুলকপিটা ভেজে রান্না করলে খেতে ভালো লাগে। তারপর এখানে আলুগুলোও ভেজে নিচ্ছি। তো আলু ফুলকপি আমি একত্রে ভেজে নিয়ে তারপরে তুলে নেব। তো ভাজা হয়ে গেছে। এখন আমি তুলে নিয়ে চুলায় বসিয়ে দিলাম একটা কড়াই। দিয়ে দিলাম রেগুলার রান্নার তেল। তেল দিয়ে আমি পেঁয়াজ কুচি দিয়ে দিলাম। এখন আমি পেঁয়াজগুলো ভালো করে ভেজে নেব। পেঁয়াজগুলো ভালো করে ভাজা হয়ে গেছে। তারপর এখানে দিয়ে দিব আদা রসুন বাটা এক চা চামচেরও কম। দিয়ে ভালো করে আমি কিছুক্ষণ ভেজে নিচ্ছি আদা রসুন বাটাগুলো। এইভাবে আদা রসুন বাটাগুলো ভেজে নিলে আদা রসুনের যে কাঁচা স্মেলটা ওইটা থাকবে না। তারপর দিয়ে দিলাম সামান্য পরিমাণ পানি। পানিটা দিয়ে এখন আমি দিয়ে দিব শুকনো যে উপকরণগুলো ওগুলো। পানিটা দিলাম, এতে করে শুকনো উপকরণগুলো কিন্তু পুড়ে যাবে না। এখানে আমি দিয়ে দিলাম হলুদ গুঁড়ো এক চা চামচ, মরিচ গুঁড়ো দিয়ে দিচ্ছি দেড় চা চামচ, দিয়ে দিলাম ধনে গুঁড়ো এক চা চামচ, জিরে গুঁড়ো এক চা চামচ। ধনে গুঁড়োটা আমি আরেকটু দিয়ে দিলাম। এখন আমি দিয়ে দিলাম স্বাদ মতো লবণ। লবণটা দিয়ে ভালো করে একত্রে মশলাগুলো মিক্স করে নিয়ে কিছুক্ষণ কষিয়ে নেব।
মশলাগুলো পারফেক্টলি কষানো হয়ে গেছে। এখন আমি দিয়ে দিচ্ছি কেটে রাখা সিমগুলো। তো এখানে আমি কিছু সিমও নিয়েছি, ফুলকপির সঙ্গে মিক্স করে রান্না করলে খেতে ভালো লাগে। সিমগুলো দিয়ে আমি ভালো করে মশলার সঙ্গে মিক্স করে নিয়ে ঢাকনা দিয়ে ঢেকে দেব, কিছুক্ষণ কষিয়ে নেব। সামান্য একটু পানি দিয়ে দিচ্ছি যেন মশলাগুলো পুড়ে না যায়, যেহেতু মশলাগুলো একদম শুকনো। এখন আমি ঢাকনা দিয়ে ঢেকে দেব। তো ঢেকে দিলাম, ফিরে আসলাম আবারও কিছুক্ষণ পর। এখন আমি সিমগুলো একটা নাড়া দিয়ে দিচ্ছি। তারপর দিয়ে দিচ্ছি এখানে আমি ভেজে রাখা ফুলকপি আর আলুগুলো। ফুলকপি আলুগুলো দিয়ে একত্রে ভালো করে সিমগুলো কষিয়ে নেব। ফুলকপি সিমগুলো মিক্স করা হয়ে গেছে। এখন ঢাকনা দিয়ে কিছুক্ষণের জন্য ঢেকে দিলাম। তো ফিরে আসলাম কিছুক্ষণ পর, হালকা একটা নাড়া দিয়ে দিব। আর চুলার জালটা কিন্তু এই পর্যায়ে মিডিয়াম হিটেরও কম আছে। তো দিয়ে দিলাম তারপরও পেঁয়াজ কলি। পেঁয়াজের পাতাগুলো দিলে খেতে ভালো লাগে। পেঁয়াজের কলিগুলো দিয়ে ভালো করে মিক্স করা হয়ে গেছে। এখন আবারও কিছুক্ষণের জন্য ঢেকে দিচ্ছি। আমি কিন্তু তরকারিটা অনেকটা সময় নিয়ে কষিয়েছি। আসলে তরকারির স্বাদ বাড়ে যত বেশি আপনি কষাবেন। তো এখন আমি দিয়ে দিলাম কুসুম গরম পানি। তরকারিতে অবশ্যই কুসুম গরম পানিটা দেওয়ার চেষ্টা করবেন, তাহলে কিন্তু তরকারিটা পানসে হয় না, খেতেও ভালো লাগে। তো পরিমাণ মতো ঝোল দিলাম। চার থেকে পাঁচ মিনিট আমি কুক করে নিচ্ছি। ফিরে আসলাম চার থেকে পাঁচ মিনিট পর। এখন আমি ভেজে রাখা মাছগুলো দিয়ে দিচ্ছি। মাছটা দিয়ে কিছুক্ষণ আবারও কুক করে নিব। আর এখন আমি ঢাকনা দিয়ে ঢেকে দিব। তো এখন আমি দিয়ে দিব ধনে পাতা। ধনে পাতাটা দিলে আরও খেতে ভালো লাগে শীতের সবজিতে। ধনে পাতাটা দিয়ে চুলার জালটা আমি অফ করে দিব দুই মিনিট কুক করে নিয়ে। ফাইনালি তরকারিটা হয়ে গেছে। এই তো আমি এরকম ঝোল রেখে নামিয়েছি। দেখতে কিন্তু অনেকটা লোভনীয় হয়েছে আর তরকারিটা খেতেও কিন্তু খুবই সুস্বাদু হয়েছে। এইভাবে আপনারা একবার হলেও ফুলকপি রান্না করে দেখবেন, খেতে কিন্তু খুবই ভালো লাগে। তো এই পর্যন্ত যারা আমার ভিডিওটা দেখেছেন অবশ্যই ভিডিওতে একটা লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। পেজ থেকে দেখে থাকলে পেজটি ফলো দিয়ে দেবেন। তো আজকে এই পর্যন্ত সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।